وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا وسيئاتنا وتوفنا مع الأبرار. رب اجعلني مقيم الصلاة ومن ذريتنا ربنا وتقبل دعاء. রব্বুল আলামিন, আল্লাহ তোমার বড় হুকুম মাওলা, মাগরিবের সালাতের পরে আল্লাহ রব্বুল আলামিন বগুড়া জেলা আল্লাহ ছাত্র দলের বিএনপি জাতীয়তাবাদী দলের রব্বুল আলামিন দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার ৮০তম জন্মবার্ষিকী আজকে উপলক্ষে দোয়া ও মিলাদের আয়োজন করেছে আল্লাহ রব্বুল আলামিন। আল্লাহ সর্বপ্রথম আল্লাহ তোমার নবীর প্রতি আমরা দরুদ পাঠ করেছি আল্লাহ রব্বুল আলামিন। এর যা হাদিয়া এর যা সওয়াব আল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রওজা মুবারক আপনি হাদিয়াটা পৌঁছে দিন আল্লাহ রব্বুল আলামিন। আজকে বগুড়া জেলা ছাত্র দলের পক্ষ থেকে আল্লাহ দেশ নেত্রী বেগম খালেদা জিয়া ৮০তম আল্লাহ জন্মবার্ষিকী উপলক্ষে মিলাদ ও দোয়ার আয়োজন যারা করেছে রব্বুল আলামিন, আল্লাহ এই ছাত্রদেরকে আপনি কবুল ও মঞ্জুর করে আল্লাহ রব্বুল আলামিন। বিশেষ করে আল্লাহ দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে আল্লাহ আপনি সুস্থ রাখুন, ভালো রাখুন মাওলা রব্বুল আলামিন, তাকে সুস্থতা করে আল্লাহ আবার দেশে আল্লাহ নতুন ভাবে আল্লাহ দেশ নেত্রী বানিয়ে দেওয়া আল্লাহ রব্বুল আলামিন। এই দেশকে সুন্দরভাবে আল্লাহ পরিচালনা করার তৌফিক দান করে দেওয়া আল্লাহ রব্বুল আলামিন। আল্লাহ শহীদ জিয়া রাষ্ট্র আল্লাহ তাকে আপনি জান্নাতের টুকরা বানিয়ে দেওয়া আল্লাহ রব্বুল আলামিন। তার কবরখানাকে আপনি জান্নাতের হাওয়া চালু করে করিয়ে দিন আল্লাহ। আল্লাহ দেশ নায়ক তারেক রহমানকে আল্লাহ রব্বুল আলামিন ভালো রাখুন, সুস্থ রাখুন আল্লাহ, দেশে ফিরে এসে আল্লাহ আল্লাহ সুন্দরভাবে আল্লাহ দেশকে পরিচালনা করার তৌফিক দান করে দিও আল্লাহ রব্বুল আলামিন। এখানে যারা উপস্থিত রয়েছে আল্লাহ ছাত্র দলের পক্ষ থেকে রব্বুল আলামিন আরো ময়মুরব্বী এখানে উপস্থিত রয়েছেন আল্লাহ রব্বুল আলামিন সবাইকে আপনি কবুল ও মঞ্জুর করে নেওয়া আল্লাহ রব্বুল আলামিন। বিশেষ করে আল্লাহ আজকে যারা এই দোয়ারে মাহফিলের যারা আয়োজন করেছে আল্লাহ রব্বুল আলামিন বগুড়া জেলা ছাত্র দলের পক্ষ থেকে আল্লাহ আল্লাহ সবাইকে আপনি কবুল ও মঞ্জুর করুন।